হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি একটা ভূতের বাড়িতে। এখানে কালা জাদুও করা হয়, আর এটার ভিতরে কিছু আছে নাকি সেটি দেখতে হলে আজকে আসেন, আমরা এটার ভিতরে ঢুকে দেখি। গাইস দেখেন, আমাদের টিমমেট এখন আমাদের সাথে ঢুকছে। আমরা এখন ঢুকে গেছি ওই পুরাতন ভূতের বাড়িটাতে। আপনারা দেখছেন আমাদের এখানে আমাদের টিমমেট সহ আমরা অনেকেই ঢুকেছি এখানে, যাতে এখানে অনেক ভয়ানক একটি বাড়ি, কিন্তু এখানে আমরা সকলে আজকে ঢুকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে বাড়িটার ভিতরে কিছু আছে নাকি। আসেন আমরা সকলেই সামনে যাই। ক্যামেরাম্যান এটা ধরো।
এতটা ভয়ঙ্কর হতে পারে, ভিতরে কিছু একটা ডাকছে। মূলত এটা আওয়ামী লীগের বাসা ছিল। এই হচ্ছে সেই গাছটা। বেলা এখানে একদিন তারাবির সময়, এখন তো রোজার মাস, আন্দোলনের সময় শত্রুরা ছিল দুর্নীতিবিদ, তাদের বাড়ি ছিল এটা একটা। তখন মনে করেন তারা ছাত্ররা এসে ভাঙচুর করে শেষ করে ফেলেছে। মিজান গাইস, এইখানে বিল্ডিং ভেঙে পড়ছে ভাই। মানে গাইস এখন আমরা একটা সেফ জায়গায় এসে পড়েছি। এই যে আমরা যখন মানে বাইরে যে লাইভ শুটটা নিলাম, এখানে মনে করেন বিল্ডিং উপর সব ভাই ভেঙে পড়ছিল। এখন বুঝতে পারছেন না। আর ওই দিন যে বলতেছিলাম আম গাছের তলায়, আমার যখন গাছ উঠছিল তখন কি হয়েছিল, মানে ঝড় তুফান বাইরে কিছু ছিল না, গাছটা এত পরিমাণে লড়তেছিল, ঝাঁকড়াইতেছিল, আমরা তো ভয়ে আমার বন্ধু নিচে পড়ে অজ্ঞান হয়ে গেছে।
এখন তো
এখন আপনাদের পুরো বাড়িটাই ঘুরিয়ে দেখাবো। এই যে এখানেও আছে, এইখানে মনে করেন পুরোটা ভাঙা, পুরো বাড়ি ভাঙা। এই বাড়ির উপর দিয়ে পুরোটাই মানে সিল মারা হয়ে গিয়েছে বাড়ি। এই বাড়ি এখন আর কারণ নাই, সরকারের বাড়ি। এই এলাকার অনেক মানুষ থেকে শুনতে পেরেছি যে রাতের বেলা নাকি অনেক শব্দ শোনা যায়, আসলে কি তা আমরা জানি না। আমরা আসছি সকালে, আর একদিন রাত্রেবেলা আমরা আইসা যা দেখছি, ওই যে আম গাছেরটা বললামই তো, আমার বন্ধু অজ্ঞান হয়ে গেছে গাছের পড়ে। মনে করেন এই এই ঘটনার জন্য আমরা এখানে মূলত ভিডিও করতে আসছি। আর এইভাবে আমাদের একটা ছোটখাটো চ্যানেল, প্লিজ আমাদের একটু সাপোর্ট মাপোর্ট করবেন, এটা সবাই বলে আমাদের এত জোরও করছে আপনাদেরকে। আমাদের টিমমেট সব এখন রেডি আছে, আমরা এখন উপরে যাব। গাইস আমরা এখন সব টিমমেট টিমমেটরা তো নিচে আপনাদের পরিদর্শন করালাম। আর এইভাবে আমাদের মনে করুন যেরকম গেল, এইখানে যে বাড়িগুলো এত ভাঙচুর হইতেছিল, আমরা যে বাইরাবো কিভাবে এটাই তো বুঝতেছি না। মানে হঠাৎ হঠাৎ করে ইট পড়তেছে। আমার বন্ধুরা তো মনে করেন দেখেন এখানে মনে হয় কুকুর আছে গাইস, ভিতরে মনে হয় অনেক কুকুর আছে। ফার্স্ট আপনাদের দেখাইছি কিছু কুকুরের মতোই কোন দুইটা প্রাণী এখানে দৌড় দিয়ে গেল, কুকুর মনে হয় যাচ্ছে।
আচ্ছা চলেন আমরা এখন উপরে যাই। এখন আমরা আস্তে আস্তে উপরে যাই।
আচ্ছা তোমরা লাই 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 আচ্ছা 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 তোমরা রিল্যাক্স রিল্যাক্স, আয়তুল কুরসি পড়ো, আয়াতুল কুরসি পড়ো। এখন আমরা উপরে যাব, উপরে।
সবাই এখন আমরা আস্তে আস্তে উপরে উঠি।
মানে যা অবস্থা গাইস, এখানেরও যা অবস্থা দেখতেছি গাইস, মানে এখানে এই যে আমার বন্ধু যাচ্ছে মিজান। মিজান তুমি আমাদের এই মনে করো লাইভের সম্পর্কে কিছু বলো একটা। দেখুন তাদের অনেক ভিআইপি।
এখানে কিছু হচ্ছে কিনা বা আইনগত যা মনে করেন এখানে বাড়ির মনে হয় এখানে মনে হয় অবস্থা করছে বাড়িটার, মানে এখানে থাকার মতো আর উপযুক্ত করেনি।
আল্লাহ, আরবি লেখা গাইস, আরবি লেখা।
অবস্থা প্রচুর খারাপ গাইস।
হ্যাঁ, এই দেখেন এত পরিমাণে ভাঙচুর হয়েছে যে একটা পিলার পর্যন্ত মানে পারফেক্টলি নাই নিচে।
মানে আপনাদের এখন কি দেখাবো,
আপনাদের আমরা প্রথমেই বলেছি যে এখানে আওয়ামী লীগের বাসা ছিল, তারপরে এটা সিল করে দেওয়ার পর থেকে এটা যখন বন্ধ হয়ে যায় একেবারে, তখন এখানে কি অনেক দিন বন্ধ থাকার কারণে এখানে কালো জাদু সহ বিভিন্ন ভূতের ঘটনা হয়, যা আমরা অনেকের কাছ থেকেই শুনেছি। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা বাকিটুকু আপনাদের অবশ্যই দেখাবো। দেখেন একটা কালা জাদু সাইন পেয়েছি, আপনারা আসেন আমাদের সাথে, আমরা অবশ্যই দেখাবো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এখানে কালা জাদু করা হয়, দেখছেন?
এই দেখেন গাইস,
ওরে বাবা, মানে পরিস্থিতি যে এইরকম দেখছেন,
এখানে কালা জাদু করা হয়। এই দেখেন, দেখেছেন এখানে সবকিছুই ভাঙাচোরা, এখানে কালা জাদু করা হয়। এই দেখেন মানুষের জামা কাপড়, এই দেখেন এখানে দেখেন এই যে কালা জাদু করা হয় এখানে, দেখেন পুরো পুরোপুরি কালা জাদু, সবকিছুই
মানে এখানে যে একটা একটা এই
এটা কি?
ওই যে দেখেন
মানে
এগুলো কি গাইস?
কথা হয়েছে এখানে। না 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 সরি, এটা এটা জুয়েলারি ছিল, এটা এখানে এখানে কিন্তু সাধুরা বসে বসে সাধনা করে মানুষের উপর কালা জাদু করে।
কালো জাদুর, এটা এটা মূলত কালো জাদুরই। দেখো
এই দেখেন, এই হ্যালো গাইস, আমরা এখন আবার উপরের উপরটাতে যাচ্ছি, আমরা আরো উপরে যাওয়ার কথা বলবো। আমরা এখন দেখবো উপরে কিছু আছে নাকি। আপনারা কিন্তু আমাদের সাথে থাকেন। এই দেখেন, এই দেখেন, এটা মানুষের
আর
কালা জাদু হয়, দেখেন
ওই যে মাথা, ওই যে মাথা, মাথা, ওই যে মাথা, মানুষ পোড়ানো হয়েছে।
এটাতে আসলে মানে কালা জাদু সত্যিকারেই করা হতো, আমরা এটার প্রমাণ দিয়েছি। এখানে কঙ্কাল থেকে শুরু করে সবকিছুই আমরা পেয়েছি।
এখানে গাইস অবিশ্বাসের কিছু কিন্তু নেই। আপনাদের সরাসরি ক্যামেরাতে যা দেখাচ্ছি আপনারা যেরকম শুনছেন এইখানে সব বিশ্বাসের মতো, অবিশ্বাসের কিছু নেই। এই তাই বলতে পারেন তোমরা ছোটরা মিলে কিভাবে ভিডিও করলে, এটা কিন্তু মানা যায় না গাইস। দেখেন আপনাদের সামনে আমি একটা মানে একটা সাবস্ক্রাইবার জন্য আমরা এত কষ্ট করছি, একটা মানে মূলত একটা দিলে তো
আমরা নিজেদের লাইফ রিস্ক নিয়ে আপনাদের আমরা একটা সাবস্ক্রাইবারের জন্য আমরা এখানে আপনাদের দেখানোর জন্য এসেছি, আমরা সত্যটা তুলে ধরার জন্য আপনাদের সামনে এসেছি। আপনারা এখন আমাদের সাথে থাকেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন।
একটা সাবস্ক্রাইব করলে তো আপনাদের কোনো কিছু হবে না গাইস।
আর আমরা যা দেখাচ্ছি একদম সত্য দেখাচ্ছি।
আর সামনে আরো আপডেট ভিডিও পাবেন আমাদের থেকে।
এখানে দেখেন আশেপাশে অনেক
এত পরিমাণের গন্ধ গাইস, এত পরিমাণের গন্ধ হচ্ছে আমার ক্যামেরাম্যান হয়ে যে আমার মূলত কি বলবো, মানে এখানে কালো জাদুর যে এত নিব গাইস, আমরা এখন বিদায় নিব গাইস।
নিচে নামি চলেন সবাই।
সবাই আমাদের টিমের সবাই নিচে চলে যাচ্ছে, আমি একাই ক্যামেরাম্যান গাইস, আমি ভয়ে আছি গাইস। সবাই নামার পর আমি নামবো।
টিভির রিমোটটাকেও ছাড়া হয়নি এখানে।
মানে এখানে এত মূলত এই এই ভিডিওর ভিতরে আপনাদের মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগবে কালো জাদুর ইয়েটা, কালো জাদুর স্থানটা।
এই দেখেন, এই চুরি চুরি এখানে চুরি, এই যে চুরি বান্ডিল করে রাখা হয়েছে, এই দেখেন কালো জাদু, এই যে এই দেখেন একদম কালো কালো চুরি। এই লাঠিটা দাও, লাঠিটা দাও, লাঠিটা দাও, তাড়াতাড়ি।
এই যে পুরো কালো জাদুর রুমটা, কালো জাদুর যে রুমটা আছে, এই পুরো রুমটাই গাইস এত এত
এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এখানে দেখেন ক্যামেরাম্যান, এখানে একটু ফোকাস করো, ফোকাস করো। এই যে একদম দেখুন, এই যে কালো জাদু দেখছেন, কালো চুরি।
এই যে এগুলো কিন্তু নর্মাল ছুরি না।
এটা এই যে এই যে এই এই প্যাকেটের ভিতর দেখেন, এই প্যাকেটের ভিতর
আমি দেখাই।
এইটা ধরো তো, তুমি ধরো ধরো একটু ধরো।
এটা এটা দিয়ে কিন্তু কালো জাদু, এই যে
তো আগুন জ্বালানোর জন্য আগুন জ্বালানোর জন্য যে সোডিয়ামটা নেওয়া হতো, সেই সোডিয়ামটাই মূলত এখানে।
এই যে দেখেন এখানে, এই দেখেন এখানে এই যে চুরি পর্যন্ত আছে এখানে কালো জাদুর সব।
এত পরিমাণ গন্ধ,
এখানে এখানে এখানে
মানে এত পরিমাণের গন্ধ, এটা ধরলে এখানে নিয়ে এত পরিমাণে গন্ধ ছিল গাইস। এই যে বিশেষ করে পরিচ্ছন্ন ভিতরে যাচ্ছে,
এই যে এটার উপরে বাবা
মানে পুরো কালো জাদুর ঘরটার ভিতরে যে এমন পরিমাণের যে বিষয় ছিল গাইস। গাইস অনেকক্ষণ তো ভিডিও হয়ে গেল গাইস, আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, আমাদের কোনো ক্ষতি হতে পারে গাইস।
গাইস দেখেন আমাদের
আমার মাথার উপর দিয়ে একটা ইট চলে গিয়েছে।
এই দেখেন, এই দেখেন, এদের কালো জাদু করা হয়েছিল। এই দেখেন, এই দেখেন আমরা চুড়ি থেকে এখানে ছবি সবকিছু পেয়েছি। কি বাজে গন্ধ। আচ্ছা আমরা দেখা দেখাতে চাই যে কার কার আসলে কালা জাদুটা হয়েছে। কালা জাদু এখানে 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 কালা জাদু অনেকের হয়ে হয়েছে।
কি পরিমাণ গন্ধ গাইস এখানে, মানে আপনারা যদি থাকতেন বলতেন গাইস। তো এইখানে মূলত আপনি আপনারা যেহেতু এই যে এই চেয়ারটা দেখলে বুঝবেন যে এই বাড়িটা কতটুকু, চেয়ারটা দেখলে বুঝবেন যে এই বাড়িটা কতটুকু পুরাতন হতে পারে।
এই দেখেন
মানে গন্ধ আর এত পোকামাকড় এখানে, ইয়ে এত কিছু তো মানা গেল গাইস। এখন আপনাদের
এখন আমরা একটা নতুন গোপন দরজার সন্ধান পেয়েছি। আপনারা আসেন, আমরা আমরা বের হয়ে যেতে চাচ্ছি, কিন্তু তাও ওখানে এত পরিমাণে রহস্য, যে রহস্য আপনাদের দেখানোর জন্য বের হতে পারছি না।
রহস্য উদ্ঘাটন করলেও শেষ হবে না।
আমরা সব কিছু দেখাচ্ছি, আমাদের ক্ষতি হতে পারে, তবুও আমরা দেখাচ্ছি। এই দেখেন,
এই যে রুমের ভিতরে যে এরকম একটা গোপন দরজা থাকতে পারে, রুমের ভিতরে এরকম একটা,
এটা কিন্তু খুবই ভয়ানক।
আমরা ভিতরে যেতে চাই না, ওই যে লাল একটা কিছু দেখা যাচ্ছে, মা সামনে অনেক কিছু দেখা যাচ্ছে ভাইজান। এত কিছু তো দেখানো যাবে না, আমাদের জীবনের ঝুঁকি নিয়ে তো ওনাদের এত মানে পরিমাণ, কতটা পরিমাণ পুরাতন বাড়ি হলে এরকম অবস্থা হয়। আপনাদের গোপন দরজা দেখালাম। আমরা ফার্স্ট ফার্স্ট আমরা ব্লগিং করছি তো তাই মনে হয় আপনাদের কাছে ইন্টারেস্টিং নাও লাগতে পারে, কিন্তু আমরা যা দেখাচ্ছি একবারে সম্পূর্ণ সম্পূর্ণ বাস্তব গাইস, একটা কথা মিথ্যা না গাইস, একটা কথা মিথ্যা না।
কিন্তু আমরা যা দেখাচ্ছি সবই।
আর একটা সাবস্ক্রাইবারের জন্য আমরা মনে করেন এরকম করছি।
আচ্ছা সামান, আসো আসো আসো, আমাদের ক্ষতি হয়ে যেতে পারে, আসো আসো। এখানে
এটা কিন্তু একটা রুম গাইস, এই দেখেন আপনাদের পুরোটা দেখাচ্ছে একটা রুম। আচ্ছা রুমের ভিতরে যদি এরকম একটা গোপন দরজা থাকে, দেখেন কতটা পরিমাণের ভিতরে, কতটা পরিমাণ ভিতরে চলে গেছে।
আমরা কোথা দিয়ে ঢুকেছি
আপনারা কিছু মনে করবেন না, আমরা পরের বার আরো ভালো করে ভিডিও করবো।
কিন্তু অনেক পুরোনো হবে।
আসসালামু আলাইকুম, পরের বার আবার দেখা যাবে গাইস।
ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।